খোলা আকাশের নিচে কেউ একজন বসে আমাকে যদি উড়াইতো, কেউ যদি আমাকে সুতো বেঁধে বলতো, তুমি আকাশে উড়ো, কিন্তু তুমি শুধু আমার। আসমানের সাত রং উপভোগ কইরো, কিন্তু সন্ধ্যা লাগলে আমার কথা একটু মনে কইরো। সারাদিন উড়িতে থাকতে বিরক্ত হইলে আমার পাশে তোমার সেই বিরক্তিকর ছাপটা কাটিয়ে দিও। শূন্য ঘড়ি আর আকাশে হালকা হালকা বাতাসে যদি বইতে থাকি, দিন শেষে তুমি সুতো টেনো, তবে আমি তোমার যত্নে ভালোবাসায় কাটাবো। আর তুমি আমাকে উড়াইতে উড়াইতে ক্লান্ত হইলে আমাকে নেমে দেখতে থাইকো। ওই যে শোনো নাই, যদি কখনো ঘড়ির সুতো ছিঁড়ে যায় আমাকে চোখে চোখে রাইখো। আমি যে ডালে বাঁধিব সেই গাছে উঠে আমাকে অন্তত পারিও। আর এই গানটি অন্তত শোনায়, তোমার খোলা হাওয়া। আমি চাই খোলা হাওয়াটা আমি হই, আর তুমি হইও খোলা আকাশ, আর সেই আকাশটা আমারই। আমি চাই মন খারাপে তোমার উড়ন্ত ঘুড়ি হব, যে তোমার দুঃখগুলো অন্তত উড়িয়ে দিব। ভালোবেসে নেব তোমাকে, কাছে টেনে নেব তোমাকে, টেনে নেব সেই সুতো যে হাতে থাকবে আমি নামক ঘুড়ি সুতোর হাত।